যখন কবরে শোয়ানো হয় মাইয়েতকে তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের খসখস আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো করেছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান দিকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার এই যে অন্য অন্য দান সৎকার তার নফল আমল তার তাজবি তাহালিল তার কোরআন তেলাওয়াত ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা হাদিস এসেছে সুরাতুল মুলক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন সুরা ভাই তেমা রকেল্লাদি বিয়াদিহিল মুল্ক বাহু আয়লা কুল্লি সাহেব এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ সুরা মুলক কবরে তার সাথে এবং কবর আযাব থেকে সুরা মুলক তাকে বাঁচাবে আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক থেকে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক থেকে আসতে চাইবেন যাকাত বলবে এদিকটা আসা যাবে না পায়ের দিক থেকে আসতে চাইবেন আমলগুলো বলবে এদিকটা আসা যাবে না তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বর্ণ নীলাপ চোখের উঠে বসিয়ে হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মুমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ হেদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ব্যক্তি এর উত্তর নির্দিদায় দিতে পারবে এটা দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাদের শিরকের পাবে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান রব রূপ উত্তর দিতে পারবে তারপর প্রশ্ন হয়ে যাবে তোমার দিন কি ছিল মুমিন মান্দা উত্তর দিবে কি দিন ইয়ান ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে পরিপূর্ণ রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাআল্লাহ

যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ তার এর উত্তর দিতে পারো এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুমিন বান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়ব সুবহানাল্লাহ কারণ তার কাছে মনে হবে যে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসর ওয়াক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে

বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? মারহাজা রজুলু বুইত ফীকুম এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মুমিন ব্যক্তি নিদ্ধিথায় বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন পৃথিবীতে যেই বাজারাই পৃথিবীতে যেই বাজারাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে। দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরোয়া করছে না তার আদর্শের পাঁচ পয়সা দাম দিচ্ছে না তারা কোশ্চিন কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতের ধার ধারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদেরকে এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সূন্নতের ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটা কাজ করবো কার তরিকায় রাসুলের তরিকা নামাজ পড়বো তার তরিকা রোজা সিয়াম হজ জাগাত আমল মোহামেলা দাখলাক সবকার কার তরিকায় নবী সাল আলী হাসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহ তো ফেকে নাই এবার ফেরেশতা দুজন জিজ্ঞাসা করবেন অবাক হয়ে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাও। পরীক্ষা আল্লাহ রসুল বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা নবীজি বলছেন সাল আলী তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে? পেশিল ভাগ মানুষ তো পারে না উত্তর দিতে। তখন সেই ব্যক্তি বলে বলে বসবে। সেই ব্যক্তি বলবে যে উরা তো কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়েছি। মুমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছি ফা আমানতু আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া এবং সত্যায়ন করেছি না সুবহানাল্লাহ। অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না, কুরআন পড়ছে না, হাদিস পড়ছে না, বড় চেষ্টা করছে না, জানার চেষ্টা করছে না। এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা ছাত্র তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তোমার উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সপ্তাহে